আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সদের জন্য খুশির খবর হচ্ছে আগামীকালকে Brazil আবারও মাঠে নামতে চলেছে, যেখানে আগামীকাল Brazil দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নামবে। তো আজকের এই ভিডিওতে আমরা Brazil ভার্সেস দক্ষিণ কোরিয়ার ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা এই ভিডিওতে হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে, ম্যাচটা কখন কোথায় অনুষ্ঠিত হবে, কিভাবে লাইভ দেখবেন, সে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। শুরুতে আপনাদেরকে ম্যাচ টাইমিংটা জানিয়ে দেই। আগামীকাল শুক্রবার বাংলাদেশ টাইম অনুযায়ী বিকেল 5টায় Brazil দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নামবে। ভারত থেকে যারা ম্যাচটা দেখতে চান আপনাদের জন্য ম্যাচ টাইমিং হচ্ছে 4টা 30 মিনিটে। সো এটা গেল ম্যাচ টাইমিং। এবার আমরা আসি হেড টু হেড রেজাল্টের দিকে। আমরা যদি দক্ষিণ কোরিয়া এবং Brazil এর হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত দুইটা টিম টোটাল মুখোমুখি হয়েছে 8 বার, যেখানে Brazil 7টা ম্যাচে জয় পেয়েছে, একটা ম্যাচ হেরেছে, কোনো ড্র নেই। অর্থাৎ হেড টু হেড রেজাল্টে যোজন যোজন Brazil এগিয়ে আছে। আমরা যদি এখন দুই দলের সর্বশেষ 5টা ম্যাচ দেখি তাহলে দেখতে পারবো যে দুই দলের মাঝে সর্বশেষ 5টা ম্যাচেও Brazil কিন্তু সর্বশেষ 5টা ম্যাচে উইন হয়েছে, অর্থাৎ সর্বশেষ 5 ম্যাচেও Brazil এর কাছে পাত্তা পায় নাই দক্ষিণ কোরিয়া। আমরা যদি এই দুই দলের সর্বপ্রথম ম্যাচটা দেখি তাহলে দেখতে পারবো যে এই দুটা টিম সর্বপ্রথম 1995 সালে একে অপরের মুখোমুখি হয়েছে ফ্রেন্ডলি ম্যাচে, যেখানে Brazil 1-0 গোলে জয় পেয়েছে। সর্বশেষ ম্যাচটার কথা যদি বলি তাহলে দেখতে পারবো যে সর্বশেষ ম্যাচটাতে 2022 সালের বিশ্বকাপের 5ই ডিসেম্বর একে অপরের মুখোমুখি হয়েছিল, যেখানে Brazil টোটালি 4-1 গোলে জয় তুলে নিয়েছিল। ওই ম্যাচটাতে আমরা দেখতে পাইছি Neymar Junior, Vinicius Junior, Lucas Paqueta এবং রিচার্লিসন একটা করে গোল করেছিলেন। প্রথম হাফে Brazil 4টা গোল দিয়েছেন আর পরবর্তী হাফে একটা গোল কনসিড করেছিলেন। এটা হচ্ছে হেড টু হেড রেজাল্ট। এবার আসি আমরা ম্যাচটা কোথায় অনুষ্ঠিত হবে। ম্যাচটা অনুষ্ঠিত হবে দক্ষিণ কোরিয়ার মাঠ সিউল বিশ্বকাপ স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে Brazil এর আগেও কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল 2022 বিশ্বকাপের আগে, যে ফ্রেন্ডলি ম্যাচে Brazil 5-1 গোলে জয় পেয়েছিল। সো এটা হচ্ছে এই স্টেডিয়ামে Brazil এর মোটামুটি একটা রেকর্ড। এবার আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটা আপনারা লাইভ দেখতে পারবেন বেসিক্যালি কিছু আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে, যেমন live football, live football TV, live football TV HD, Kora live, ইয়াল্লা shoot, sports Z FY8F এর অ্যাপসগুলো দিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারবেন। আপনাদের জন্য ইজিলি যেটা হতে পারে সেটা হচ্ছে স্পোর্টস জেড FYF। এটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। গুগল থেকে ডাউনলোড করে নিলে আপনারা এখানে প্রত্যেকটা টিমের ম্যাচ দেখতে পারবেন, ক্রিকেট, ফুটবল সব ম্যাচই আপনারা এখানে দেখতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু ফেসবুকে নজর রাখতে পারেন। ফেসবুকেও কেউ যদি লাইভ স্ট্রিম করে তাহলে আপনারা ফেসবুকে Brazil ভার্সেস সাউথ কোরিয়ার ম্যাচটা দেখতে পারবেন। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের সার্চ বাটনে গিয়ে আপনারা Brazil versus South Korea live match today লিখে সার্চ দিলে আপনারা সম্ভবত অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন।
এগুলা হচ্ছে হেড টু হেড রেজাল্ট। এবার আমরা আসি বাস্তবতার দিকে, ম্যাচটা কেমন হইতে পারে। দেখুন, ম্যাচটা যে Brazil এর জন্য মোটামুটি একেবারে ইজি হবে বিষয়টা কিন্তু এমন না, কারণ সাউথ কোরিয়া কিন্তু খুব স্ট্রং একটা টিম। এই মুহূর্তে তারা কিন্তু ফিফার র্যাঙ্কিং এ 30 নম্বরে অবস্থান করতেছে, যাদের হাতে কিন্তু মোটামুটি ভালো ভালো ফুটবলার রয়েছে। সং হিউং মিন নামের একজন ফুটবলার রয়েছে, যিনি কিনা টটেনহামের একজন লিজেন্ডারি ফুটবলার, আপনারা সবাই জানেন। তাদের কিন্তু ডিফেন্স লাইনও বায়ার্ন মিউনিকের একটা ফুটবলার রয়েছে কিমিক, যিনি কিনা দারুণ একজন ফুটবলার। তাদের ফ্রন্ট লাইনেও কিন্তু ভালো ভালো ফুটবলার রয়েছে, ইউরোপে খেলে এমন টাইপের ফুটবলারও কিন্তু রয়েছে। সো বাস্তবতা যদি আপনি হিসেব করেন, হেড টু হেড রেজাল্ট যদি এক সাইডে রেখে বাস্তবতা যদি হিসেব করেন, তাহলে অবশ্যই এই জায়গাটাতে Brazil এর জন্য থ্রেট একটা টিম হচ্ছে সাউথ কোরিয়া। যদিও তারা বিশ্বকাপে সাউথ কোরিয়াকে 4-1 গোলে বিধ্বস্ত করেছিল, বাট এই মুহূর্তে Brazil এর অবস্থাটা তেমন একটা ভালো না। সো হেড টু হেড হিসাব করলে Brazil এগিয়ে আছে, বাট মাঠের ফুটবলে এখন Brazil এর যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আসলে এই ম্যাচটা Brazil এর জন্য মোটামুটি হার্ড একটা ম্যাচ হইতে চলেছে। এই ম্যাচটা সম্পর্কে পরবর্তীতে আরো একটা ভিডিওতে কথা বলার ট্রাই করব। সো সেই জন্য এই মুহূর্তে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তাছাড়া কিন্তু আমি মোটামুটি একটু বিজি আছি, পরবর্তীতে এই ম্যাচটা নিয়ে আরো কথা বলার ট্রাই করব। আর সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করে ভিডিওটা এখানে শেষ করতেছি। যাওয়ার আগে আরো একবার বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে যেতে পারেন।